আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে বইয়ে জিনিয়াস জিনিয়ার ভিডিও দেখতেছেন, সবাইরে শুভেচ্ছা ও অভিনন্দন। আইজ মেহেন কিছু আন্ডা নিছি, একটা রাজহাঁসের আন্ডা আর কয়টা চীনা হাঁসের আন্ডা। তা আন্ডার গায়ে মুই আবার এই যে নম্বর দিয়ে দিচ্ছি। এটা হইলো আজগো তারিখ হয়েছে 12 তারিখ, এই 12 তারিখ দিয়ে দিচ্ছি। এখন এই আন্ডাডিরে আইজ মুই উমন দিমু। আমাগো রাজহাঁসের একটা আন্ডা পারছে 5-6 দিন আগে, হেরপর আর কোনো আন্ডা উন্ডা পারে নাই। তাই আমাগো রাজহাঁসে যদি এরকম একটা মাত্র আন্ডা দিয়ে থাকে, তা হে জানাইয়েন কমেন্ট করিয়া, যদি কারোর এরকম অভিজ্ঞতা থাকে। এর আগে সাতটা আন্ডা দিলে হেইয়াসটাই এবার একটা আন্ডা দিছে। আর এর মধ্যে চিনি হাঁসের আন্ডা আছে কয়টা? সেটা আষ্টটা। তাই নয়টা আন্ডা দিয়ে আর কি মুরহা উমানে বমু। তো উমানে বনের লাগিয়া প্রথম মুই একটা গাবলা নিমু, এই গাবলার মধ্যে গুড়ি দিমু। এন কিছু ওই যে গাছের গুড়ি নিছি, আর এই দিয়ে এই পাশের গাবলাটাই দিয়ে দিমু। দিয়ে ভালো করে সাজাইয়া এরপর এর মধ্যে আন্ডাডি বয়াইয়া এরপর দেওয়া লাগবে। 5-6 দিন আগে যেহেতু রাজহাঁসটা আন্ডা পারছে, আর পারে টারে না, ডিমটা তো নষ্ট হয়ে যাবে। আর এর মধ্যে চিনি হাঁসেরও কয়টা আন্ডা হইছে, তো ওডি এখন আবার উমানে না বয়লে ওডিও গরমে নষ্ট হইবে। আবার এর মধ্যে একটা মুরহাও উমান হইছে, তো চিনতে পারলাম হলে রাজহাঁসের আন্ডাটা আর চিনি হাঁসের আন্ডা কয়টা দিয়ে মুরহাটা হেলে উমানে বয় দিই। তাই গুঁড়োটি সুন্দর মতো এরকমের দিয়ে এরপর আন্ডাডি বমু। তো একটা মুরহার লাগে চিনি হাঁসের নয়টা আন্ডা দেওয়া যায়, আর পাতি হাঁসের হইলে হেলে দেওয়া যায় 10টা, আর মুরহার আন্ডা যদি হয় হেলে দেওয়া যায় 15টা। তা আন্ডা কয়টা মুই এরমের নম্বর দিয়ে দিছি। তো চীনা হাঁসের আন্ডা ফুটতে সময় লাগে হইলো 33 দিন, 33 দিন হইতে 35 দিন। আর রাজহাঁসের আন্ডা ফুটতে সময় লাগে 30 দিন, আর মুরহার আন্ডা লাগে 22 দিন, আর পেশি হাঁসের আন্ডা লাগে 28 দিন। তাই আজগো 12 তারিখ দিয়ে দিছি, এইটা ফুটবে হলো সামনের মাসের 15 তারিখ চীনা হাঁসেরটা, আর এইটা ফুটবে সামনের মাসের 12 তারিখ। যদি ভালো থাকে তা আমাকে দেখা মনে। তো মোর মুরহাটা এখানে বই রইছে, তো এখন ওরে এখন আন্ডাটা দিয়ে এবার গাবলার মধ্যে মুরহাটারে বমু। এই যে আগে থাকতেই আবার দুইজনে আন্ডা পাড়িয়ে থুইছে ওখানে, এই লই আবার হে বইয়ে রইছে। মুরহা উমন বয়লে অবশ্যই হাজের হালে বয়বেন, দেখে শুনে ভালো মতো বয়বেন। হ্যাঁ, তা ঠিক আছে, ধন্যবাদ সবাইরে, আল্লাহ হাফেজ।